দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা ত্রিপুরার বিভিন্ন গভর্নমেন্ট ডিগ্রি কলেজগুলিতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছো, তোমরা জানো আজকে বিকেল তিনটা থেকে তোমাদের সেই কলেজগুলিতে ভর্তির জন্য মেরিট লিস্ট পাবলিশ করা শুরু হয়েছে। তো অনেকেই তোমরা এখনও তোমাদের মেরিট লিস্ট দেখতে পারোনি, কারণ সবকটি কলেজের ওয়েবসাইটে এখনও মেরিট লিস্ট পাবলিশড হয়নি। তো তোমরা কি করে তোমাদের সেই লিস্টটা দেখতে পারবে? তোমরা যে যে কলেজেই অ্যাপ্লাই করেছো তোমরা সেই কলেজের ওয়েবসাইটে যাবে, তোমরা ক্রোমে গিয়ে তোমাদের ওই কলেজের নাম লিখবে, তাহলে ওই কলেজের ওয়েবসাইটটা তোমাদের সামনে চলে আসবে, ঠিক আছে? ওই কলেজের ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশানের এখানে গেলে তোমরা মেরিট লিস্ট পাবে, ঠিক আছে? ইতিমধ্যে আমার কাছে যে যে কলেজের মেরিট লিস্টগুলি আছে বা আমি যেগুলি দেখেছি সেগুলি হচ্ছে ধর্মনগর কলেজ থেকে অলরেডি মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, এমবিবি কলেজ থেকে অলরেডি মেরিট লিস্ট দেওয়া হয়েছে, উমেন্স কলেজ থেকে অলরেডি মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, উদয়পুর এনএসএম কলেজ থেকে অলরেডি মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, আইসিবি কলেজ বিলোনিয়া থেকে অলরেডি মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয় থেকে অলরেডি মেরিট লিস্ট পাবলিশ করা হয়েছে। অলরেডি সেই ছয়টি কলেজের মেরিট লিস্ট আমি দেখেছি, তোমরা সেই কলেজগুলির ওয়েবসাইটে দেখতে পারো, নতবা এই চ্যানেলের লিঙ্কে একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? First semester admission group two thousand twenty five. তোমরা যারা এই বছর কলেজে ভর্তি হবে তোমরাই সেই গ্রুপে যুক্ত হবে, সেখানে সেই মেরিট লিস্টগুলি দেওয়া হচ্ছে, তোমরা সেখান থেকেও সেগুলি দেখতে পারবে, ঠিক আছে? নতবা আমার নম্বরে তোমরা মেসেজ দেবে, আমি তোমাদের সেই মেসেজ গ্রুপ লিঙ্কগুলি দেবো, ঠিক আছে? বা তা তোমাদের যদি কারোর কোনো প্রবলেম হয় দেখতে, তবে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে? তাছাড়া কারোর যদি কোনো প্রশ্ন থাকে ভর্তির ব্যাপারে, তোমরা সেগুলি কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তোমাদের সেই প্রশ্নগুলি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভর্তি সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে সেগুলিও তোমরা বলবে, নেক্সট ভিডিওতে সেগুলি নিয়ে আমি তোমাদের আলোচনা করব। ওকে, তোমাদের ভর্তির জন্য কী কী ডকুমেন্টস লাগবে, তোমাদের ভর্তি ফিস বা আসল বিষয়, যে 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 কোনো প্রশ্ন তোমরা জানাবে। ওকে, তো তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, আর তোমরা যারা নতুন আছো এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবে, কারণ এই চ্যানেলে তোমরা কলেজ স্তরের সমস্ত ইনফরমেশান, কলেজ স্তরের বিভিন্ন সেমিস্টারের সিলেবাস, সাজেশান, নোটস, কোশ্চেন এগুলি সংক্রান্ত বিভিন্ন আপডেট পাবে। Okay, thank you.